একটা বড় ভূমিকা আছেই। তারা একটা গ্রামের প্রত্যেক বাড়ির প্রতিনিধিকে পান। সেই জন্যে শিক্ষকদের অনুষ্ঠানে আমার খুব দুর্বলতা থাকে, আমি আসার চেষ্টা করি। কেন করি? এর মাধ্যমে সেই গ্রামের বা সেই গ্রামের চারিধারের দশটা গ্রাম বিশটা গ্রামের প্রতিনিধিদের কাছে আমি পৌঁছুতে পারি। এটা একটা বড় সাঁকোর কাজ করে। আমি এখানে অনেক মাদের দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। শুধু সন্তানদের পাঠিয়ে দিয়েই দায়িত্ব খারিজ করলে হবে না। সন্তানদের শুধু লেখাপড়াগত শিক্ষা অর্থাৎ পুঁথিগত বিদ্যা যথেষ্ট নয়। একটা মানুষ তৈরি করতে গেলে তাকে আরো বেশি নাগরিক সচেতন, আরো বেশি প্রশাসনিক সচেতনতা, আরো বেশি স্বাস্থ্য সচেতনতা, সব কিছু নিয়েই তৈরি হয় একটা মানুষ। রাজনৈতিক সচেতন হতে হবে, দেশের কি পরিবর্তন হচ্ছে জানতে হবে, আগামী দিনের হাল ধরতে হবে। আমি যদি রাজনৈতিক সচেতন না হই, আমি সরকারকে ভালো ভালো প্রস্তাব দিয়ে সমৃদ্ধ করতে পারবো কি করে? কি কি করলে আমার এলাকার ভালো হবে, কি কি করা হয়নি, কি কি ত্রুটি আছে, কি কি জিনিস প্রতিবাদ করতে হবে, সেখানে পুলিশের ভুল থাকলে তাকেও ধরিয়ে দিতে হবে, সেখানে মাস্টারমশাইয়ের ভুল থাকলেও যুক্তিভাবে ধরিয়ে দিতে হবে, সেখানে বিডিও থাকলেও ধরিয়ে দিতে হবে। সেই জন্যে আমাকে শিক্ষিত হতে হবে, আমাকে বোধ সম্পন্ন হতে হবে। সেই জন্যে সুনাগরিক হতে গেলে শুধুমাত্র পুঁথিগত করলে একটা তৈরি করলে হবে না, আমাকে সচেতন হতে হবে। লেখাপড়ার, খেলাধুলা, গান বাজনা সব কিছুই আমাদের, শুধুমাত্র মনটাকেও ভালো রাখতে হবে, মনটাকেও সমৃদ্ধ করতে হবে, এইগুলো মাথায় রাখতে হবে। আর মোবাইল ব্যবহার করে, মোবাইল ফোন এখন আমাদের বেশিরভাগ বাচ্চার যন্ত্রণার কারণ হয়ে দাঁড়াচ্ছে বাবা মার। একটু আগে আমি অফিসে যখন ছিলাম, একজন মা বাবা এলেন, তার ষোলো বছরের মেয়ে মোবাইলে বন্ধুত্ব তার দ্বিগুণ বয়সের লোকের সঙ্গে, তাকে কিছু বলতে গেলেই মা বাবাকে চমকাচ্ছে, ধমকাচ্ছে। মা বাবা অসহায়, ওই মোবাইল থেকে বিচ্ছিন্ন করতে পারছে না মেয়েটাকে। আমার কাছে এসেছে পুলিশ দিয়ে বা আরও আমাদের যে এজেন্সি থাকে তাদের সহযোগিতা চাইছেন। চিন্তা করুন, একটি মাত্র সন্তান, একটু আগে আমাদের বিধায়ক মশাই বলেছেন, এখন প্রত্যেকেরই আমাদের নিউক্লিয়ার সোসাইটি, নিউক্লিয়ার ফ্যামিলি, একটি কি দুটি বাচ্চা, আমরা একা একা বড় হই, কাকা পিসি জ্যাঠা এরা ভিন্ন ভিন্ন হাঁড়ি, বকলে কাউন্সিলিং করার জন্য আর কেউ নেই। আমরা যেহেতু ভেবেছি তাল গাছের মতো বড় হব, কিন্তু বৃক্ষ হতে হবে। তাল গাছের মতো বড় হলে লম্বা হওয়া যায়, সুষম হওয়া যায় না। আমার এই জ্ঞান আপনাদের ভালো লাগছে না ডেফিনেটলি। শীতের বিকেলবেলা, শীত পড়ছে, আপনারা সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার প্ল্যান নিয়ে এসেছেন, আমি দীর্ঘায়িত করব না। আগামীকাল পঁচিশে ডিসেম্বর বড়দিন, সান্তার কাছে আমি প্রার্থনা করব যেন আমাদের মধ্যে জ্ঞান বোধ বিকাশ পায়, আর আগামী বছর সুন্দর সুস্থ হোক, আমাদের প্রত্যেকটা বাড়ির ছেলে মেয়ে তারা সুস্থ নাগরিক হোক। এবং আবার বলছি, একটা মেয়ের বা একটা ছেলের শুধুমাত্র সংসার করাটাই জীবনের লক্ষ্য নয়, তাকে সচেতন হয়ে স্বাবলম্বী হয়ে আত্মমর্যাদা নিয়ে তাকে বড় হতে হবে। ওয়ান জিরো নাইন এইট এই নাম্বারটা চাইল্ড লাইন নাম্বার, আমার মনে হয় অনেকে জানো। ওয়ান জিরো নাইন থ্রি বলে একটা নম্বর আছে, সাইবারের হলে ওটা জানতে হয়। ওয়ান নাইন থ্রি জিরো উনিশশো তিরিশ, যখন সাইবার ওরিয়েন্টেড কোনো সমস্যা পড়বে এই পোর্টালে জানাবে। আর একটা সব রকম সমস্যার একশো বারো নাম্বারে ফোন করলে সব ধরনের বিপদেই এই নাম্বারটা পুলিশ ধরবে। এটা মনে রাখবেন, আপনারা প্রত্যেকে সংগ্রহ করবেন। এই নাম্বারগুলো আপনাদের বিপদে আপদে সাহায্য করবে। আর রাস্তাঘাটে চলার সময় আমাদের ট্রাফিক যে নিয়ম নিয়ে বারবার স্কুলে স্কুলে সেফ ড্রাইভ সেভ লাইফ করা হয়, সেটা নিজেকে আপনাদের বাড়ির পরিবারের লোককে সুস্থভাবে ফেরত দিতে পারলে আমাদের ভালো লাগে, কিন্তু আপনার যে বীভৎস ক্ষতি হয়ে যায় সেটা থেকে রোখা যায়। অত্যন্ত গতিতে, নেশাগ্রস্ত অবস্থায়, সিগন্যাল না মেরে, হেলমেট না পরে এই যে আমরা গাড়ি চালাই, আপনাদের বাড়ির পুরুষদের, বড়দের, ছেলেদের সবাইকে সচেতন করুন। জীবন অমূল্য। প্রত্যেক বছর যুদ্ধে যত সৈন্য মারা যায় তার দশ গুণ লোক, সুস্থ লোক মারা যায় পথ দুর্ঘটনায়। আজকেও সকালে আমাদের পাঁচলা মোড়ে একজন মারা গেছেন দুর্ঘটনায়। আমি বারবার বলবো, এই দুর্ঘটনা এড়ানো সম্ভব, যে মৃত্যু এড়ানো সম্ভব, যেটা আমরা সচেতন হলে পারি। নিশ্চয়ই আমরা এই আগামী বছর শপথ নেব, এ আজকে থেকে এই মঞ্চ থেকেই শপথ নেব, আমরা আত্মসচেতন হব। ভালো থাকবেন, নমস্কার।
ধন্যবাদ স্যারকে। আমাদের বিদ্যালয়ের তরফ থেকে আন্তরিক আন্তরিকভাবে কৃতজ্ঞতা। ওনার মূল্যবান পরামর্শ এবং ভাবনা আশা করি আমাদের অভিভাবক, ছাত্রছাত্রী প্রত্যেকেই শ্রবণ করেছেন। আমাদের অফিসে অফিসে একবার শুধু
হ্যালো হ্যালো, সিনিয়র ছেলেদের বলছি, শুভঙ্কর তুমি দুজনকে নিয়ে স্টেজটায় চলে এসো। প্রাক্তন ছাত্ররা অনেকক্ষণ অপেক্ষা করছে, এই স্টেজটা একটু চেয়ারগুলো একটু নামিয়ে দিতে হবে। এগুলোকে একটু জোর একটু পিছিয়ে দেওয়া যাবে? আমরা ব্যাচ অনুযায়ী ছেলে মেয়েদের একটু ডাকবো। যদি কারো ব্যাচ মনে না থাকে অসুবিধে নেই, যে কোনো ব্যাচে এলেই হবে। আর স্টুডেন্টদের বলবো, যদি স্টুডেন্ট না থাকে, হয়তো কারো মা আছেন, চলে আসবেন, কোনো লজ্জার ব্যাপার নেই, স্টেজে আসবেন। সামনের ছেলেদের লাইনটা বসে যা।
স্যার স্যার স্যার, খাতাটা একটু পাঠিয়ে দিন। হ্যালো, মাননীয় সুতপা নস্কর মহাশয়, মাননীয় সুতপা নস্কর ম্যাডাম, আপনাকে একটু আমি স্টেজে রেখে নেব। গান এখন হবে না, এখন সব প্রাক্তন। হ্যাঁ হ্যাঁ, এইটা আগে থেকে জোগাড় করে রাখতে হবে। ছেলে মেয়েকে তো ডাকতে হবে, তাদের হাতে তো কি একটা স্মারক দেবো, সব গোছানো আছে, কখন দেবো বুঝতে পারে না, আমি কিছু বুঝে পাচ্ছি না। নিয়ে আয়, চলে যা, ওটা বলে অনেকটা দেরি হচ্ছে। এই ব্যাপার, ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে, কি করবো তখন থেকে বলছি।
হ্যালো হ্যালো, আচ্ছা প্রথম ব্যাচকে দু হাজার নয় দশ, শান্তনু এই ব্যাচটা তো দু হাজার নয় দশ ব্যাচের ছাত্রছাত্রীরা যদি এসে থাকো তোমাদের একটু আমি মঞ্চে ডেকে নেব। দু হাজার নয় দশের ছাত্রছাত্রী, মানে দু হাজার নয় দশে ভর্তি হয়েছিলে যারা, আমি কয়েকটা নাম বলতে পারি। প্রীতম দাস, প্রিয়াঙ্কা মাইতি, এদের যে ব্যাচটা ছিল, মধুমিতা দাস, এই সময় তোমরা যদি কেউ এসে থাকো দু হাজার নয় দশ বা তাদের অভিভাবক যদি কেউ এসে থাকেন একটু আপনারা মঞ্চে আসবেন। হয়তো ছেলে মেয়েরা নেই, অভিভাবকরা আছেন, আপনাদের একটু মঞ্চে ডাকছি। দু হাজার দশ এগারো, এরপর যারা আছেন একটু মঞ্চে আসবেন। দু হাজার নয় দশে যারা স্কুলে পড়াশোনা করেছেন, আমরাও তখন ছিলাম না, সবাইকে অত চিনি না, যারা আছেন বা তাদের মা যদি গার্জেন কেউ থেকে থাকেন মঞ্চে আসবেন। কয়েকজনের নাম আমরা পাচ্ছি এখান থেকে, রেশমা খাতুন, কাশ্মীরা খাতুন, বুলটি হাজরা। এই যে ব্যাচ, এটা কি প্রথম ব্যাচ? আপনারা কি প্রথম ব্যাচ ছিলেন? হ্যালো, এটা ঘুঘুবেশিয়া জুনিয়র হাই স্কুলের প্রথম ব্যাচ ছিল যাদের দিয়ে স্কুল শুরু হয়েছিল। আমরা অত্যন্ত আপ্লুত যে ওনাদের আমরা পেয়েছি। তো সবাইকে বলবো একটু হাততালি দিতে। সবাইকে বলবো বর্তমান ছেলেমেয়েরা যারা আছো তোমরা দেখো, এরা প্রত্যেকে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত, কেউ গৃহবধূ, কেউ বিভিন্ন কাজের সাথে যুক্ত। আমাদের ডাকে সাড়া দিয়ে ওনারা ছুটে এসেছেন, প্রত্যেকের জন্য কৃতজ্ঞতা রইল। আজকে ঘুঘুবেশিয়া হাই স্কুল, কিন্তু দু হাজার নয় দশ এই সময় স্কুলের নাম ছিল Ghughubeshia new set up upper primary বিদ্যালয়। তো এই প্রথম ব্যাচে ছেলে মেয়েদেরকে আমরা অভিনন্দন জানাই, কারণ পথের শুরুটা তারা, যে কোনো রেলগাড়ির ইঞ্জিন যেটাকে বলা হয়, এই ব্যাচটি সেই ইঞ্জিন। আমি আমাদের অন্যান্য ম্যাডামদের বলবো একটু সামনে চলে যেতে। কিয়া ম্যাডাম একটু ছবি তুলুন, এই ছবিগুলো আমাদের কাছে অমূল্য। ব্যাচ ওয়াইজ একটু ছবি তুলুন।
না, ওখান থেকে ছবি তোলো তো তুমি। আর এইগুলো স্যার একটু আমাদের যারা বড় ছিল ওদেরকে পড়াতে বলবেন। ম্যাডাম ম্যাডাম স্মারকগুলো। হ্যাঁ, আমরা এইটাই এটাই এইটাই শিওর, নামটা লিখতে হবে না, নাম লিখে দেবেন। আমরা একটি সার্টিফিকেট ওনাদের হাতে তুলে দিচ্ছি, যেটায় আমরা ওনাদের কাছে সমস্ত ছেলেমেয়ের কাছে যে কৃতজ্ঞতা স্বীকার, সবার নামটা আমাদের লেখা সম্ভব হয়নি, নাম লেখার জায়গা আছে, আপনারা একটু নামটা লিখে নেবেন। আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে একটি স্মারক দিয়ে এবং ব্যাচ দিয়ে ওদের সংবর্ধনা জানাচ্ছি। এই হ্যাঁ, আমাদের বিদ্যালয়ের শিক্ষিকা সুদামা নস্কর মহাশয় প্রত্যেককে এই সম্মাননা পত্রটি তুলে দিচ্ছেন। ম্যাডাম দিয়ে দিন। এরপর আমরা ডাকবো দু হাজার দশ এগারোর ব্যাচ, পিউ প্রামাণিক, রিম্পা মাঝি, নিপা দুয়ারি। হ্যাঁ ঠিক আছে, দশ এগারো বা নয় দশে যারা আছে এরপরে আবার সেকেন্ড লটে আসবেন। আমি পরপর ডাকছি, এমন নয় যে যেই ব্যাচের কথা বলছি সেই ব্যাচেই আসতে হবে। জয়া পাল, আমি কয়েকটা নাম বলছি তাহলে হয়তো চিনতে সুবিধা হবে, অনেকে সালটা মনে নেই। রিনা খাতুন, জয়া পাল, শম্ভুনাথ পাল, পীযূষ হাজরা, এই ব্যাচে ওরা পড়তো। মৌসুমী হাজরা, কয়েকজনের নাম আমি বললাম। আমাদের তিনটে ছেলেকে ডাকবো।
তো দশ এগারো এবং এগারো বারো ব্যাচের যারা আছো বা অভিভাবক যারা আছেন একটু সবাইকে ডেকে নেব। ছেলে মেয়ে অথবা অভিভাবক যারা আছেন একটু মঞ্চে আসবেন। এগারো আব্দুল মাতিন মিদ্যা, শেখ রফিকুল, সৌরভ দাস, সুরজিৎ দুয়ারি, তাপসী দাস। যদি বাবা মায়েরাও কেউ থেকে থাকেন অবশ্যই তারাও স্টেজে আসবেন। মঞ্জুষা হাজরা, এই এই যে নামগুলো, তসলিমা খাতুন, তিথি আদক, আপনারা একটু স্টেজে আসবেন। মঞ্জুষা হাজরা, দেবিকা, আপনারা একটু মঞ্চে আসবেন। সোমনাথ দাস, সৌমেন খামরুই, যদি ছাত্রছাত্রী বা অভিভাবক যারাই আছেন একটু স্টেজে আসবেন। দু হাজার এগারো বারো পর্যন্ত যারা আছে আপনারা চলে আসুন, আসুন আসুন, প্রত্যেককে একটু ডাকছি, চলে আসুন। স্বাভাবিক প্রায় তেরো চোদ্দ বছর আগের কথা, ছেলেমেয়েরা হয়তো অনেকেই প্রতিষ্ঠিত হয়েছে। যে কোনো এরকম নয় যে আমি যাদেরকে ডাকছি আমি কেন সালগুলো ধরে ডাকছি, একসাথে সবাইকে আমরা স্টেজে জায়গা দিতে পারবো না। সুতরাং আপনি যদি আপনার ছেলে মেয়ের সালটা ভুলেও যান আপনি চলে আসবেন যে কোনো ব্যাচে।